যাদের হৃদয়ে আছে আল্লার বা তারকুপথ ভুলে যায় না আল্লা প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোন কিছু চায় না রাতে রা ধরে ধরা সে রায় দু চোখের সোতে নদী চেন বা চলনার হা ছানি যতই আশু পেছনে ফিরে উসে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লার ভয়। তারা কবু পথ ভুলে যায় না দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না রে হৃদয়ে আছে আল্লাহর ভাই তারা কবু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধারে যারা দু চোখের সুতে নদী যেন ভয় চলোনার হি যতই আস পেছনে ফিরে বসে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই কারো কাছে কোনো কিছু চায় না এর হৃদয়ে আছে আল্লাহর ভাই তারা কবু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ধারে ধারা শেষ রাতে রয়, দু চোখের সুতে নদী যেন ভয় চলোনার হি যত ইয়ে পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে তারা না আল্লাহর প্রেম ছাড়াই কারো কাছে কোনো কিছু কে হৃদয়ে আছে আল্লাহর ভাই তারা পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু না। রাতের ধারে যারা সেজে দাতে রায় দু চোখের স্রোতে নদী যেন বয় চলো না রে হাছানি যত পেছনে ফিরে মুশে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লা রে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না যে হৃদয়ে আছে আল্লাহর ভাই তারা কব পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে